আপনার উপর তাকিয়েছিলেন সকল রাজ্যবাসী দেখুন আমি ওয়ার্কিং কমিটি মেম্বার ছিলাম আমি ওয়ার্কিং কমিটি মেম্বার ছিলাম আমি ওয়ার্কিং কমিটির সেই মিটিংয়ে সবারই সঙ্গে আমার দেখা হলো আর ওয়ার্কিং কমিটির মিটিংয়ে আমি ডাক পেয়েছিলাম এবং দিদি কথা বলল অভিষেক ব্যানার্জি কথা বলল বক্সিদা পার্টির প্রেসিডেন্ট কথা বলল ববি বলল অরূপ বলল এবং পুরনো সবারই সঙ্গে দেখা হলো কাকুলি ফাকুলি সবার সঙ্গে দেখা হলো দি চণ্ডীমা ছিল ওর সঙ্গে কথা বললাম সবারই সঙ্গেই কথা বললাম খুব ভালো লাগলো মমতা ব্যানার্জি বললো তোমাকে আমি তুমি ওখানে কোর কমিটি আমার করা আছে তা কোর কমিটির তুমি চেয়ারম্যান তুমি কোর কমিটির চেয়ারম্যান হয়ে আর বিকাশকে আমি কনভেনার করেছিলাম আর আমি ভালো ঠিক সবাইকে নিয়েই চলা উচিত আমি মনে করি সবাইকে নিয়েই চলুক তৃণমূলের ভবিষ্যৎ আরও ভালো হবে সুন্দর হবে সবাইকে নিয়ে চললে ছাব্বিশ সালে মনে কী আবার আরও বানাতে চারিদিকে দেখুন মমতা ব্যানার্জির বিকল্প তো কেউ নেই মমতা ব্যানার্জির ওয়েস্ট বেঙ্গলের বিকল্প কেউ নেই মমতা ব্যানার্জিকে ডেঙ্কি যাওয়ার ক্ষমতা আমার মনে হয় না যে খুব কম লোকেরই আছে রাজ্যের সমস্ত জায়গাতে তো একটা সারা পড়ে গেছে বা মমতা ব্যানার্জির যে ইমেজ সেটা আগামী দিনে তো আরও ধরুন মমতা ব্যানার্জির ইমেজকে কাটা খুব মুশকিল আছে মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি সব শ্রেণীর মানুষের কথা চিন্তা করে মমতা ব্যানার্জি গরিব মানুষের কথা যেমন চিন্তা করে সাধারণ মানুষের কেটে খাওয়া মানুষের কথা চিন্তা করে খেতমজুরের কথা চিন্তা করে মমতা ব্যানার্জি অন্যভাবে শ্রেণীও করে হ্যাঁ আমাকে দেখুন দিদি ডাকবে আমি ভাই ভাই ডাকলে দিদির কাছে যাবে তাহলে অভিষেকও আমার খোঁজখবর নিয়েছে বলেছে তোমার চেহারাটা খারাপ হয়ে গেছে কাকু হ্যাঁ অভিষেক অভিষেক অনেক কথা হয় যে আগামী দিনে পথ চলার ক্ষেত্রে যেমন আমি একসঙ্গে সবাই চলতে চাইছি আমি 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 যেমন প্রদেশ চাইছি আর আমার আমার ইচ্ছা সবাই মিলে একসঙ্গে চলুক সেটাই আমরা বার্তা